আসসালামু আলাইকুম। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য হাজির হয়ে গেলাম গণিতের আরও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে। আলোচনা করছি 16তম অধ্যায় থেকে 16.2 অনুশীলনীর চতুর্ভুজের ক্ষেত্রফল নিয়ে এই টিউটোরিয়ালটি থাকবে। এটি 16 অধ্যায়ের চতুর্থ পার্ট এবং 16.2 অনুশীলনীর প্রথম পার্ট, যেখানে থাকছে 310 পৃষ্ঠার 1 থেকে 6 নং প্রশ্নের সমাধান। চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করব। এখানে যত ধরনের চতুর্ভুজ আছে, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, রম্বস, ট্রাপিজিয়াম, সামান্তরিক এবং বহুভুজ সংক্রান্ত এখানে কিছু অঙ্ক রয়েছে। আমরা এইগুলোর ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় তার কলাকৌশল এখান থেকে আমরা শিখে নেব। তো আমরা প্রথম প্রশ্নটির সমাধান শুরু করছি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তার মানে হচ্ছে প্রস্থের দ্বিগুণ। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য থাকবে এবং প্রস্থ থাকবে। দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে যে সম্পর্ক সেটা এখানে বলা হয়েছে। যদি প্রস্থ বা বিস্তার 2 মিটার হয় তাহলে দৈর্ঘ্য হবে তার দ্বিগুণ, তার মানে 4 মিটার, 2 দ্বিগুণে 4, অর্থাৎ প্রস্থকে 2 দ্বারা গুণ করলে দৈর্ঘ্য পাওয়া যাবে। এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। যে আয়তক্ষেত্রটির কথা বলা হয়েছে তার ক্ষেত্রফল দেওয়া আছে, পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা নির্ণয় করব আমরা, এটাই হচ্ছে আমাদের মূল প্রশ্ন। সমাধান শুরু করি। এখানে দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া নেই, আমরা চলকের সাহায্যে ধরে নেব। প্রথমে প্রস্থ ধরে নেই। মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ এক্স মিটার। তাহলে প্রস্থ যদি এক্স হয়, দৈর্ঘ্য হচ্ছে তার দ্বিগুণ, তার মানে হচ্ছে 2x metre. অতএব ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে 2x আর প্রস্থ হচ্ছে x। 2x আর x গুণন দিলে আমরা পাই 2x square বর্গমিটার। এটা ক্ষেত্রফল। আর প্রশ্নতেও একটা ক্ষেত্রফল আমরা দেখতে পাচ্ছি 512। 2x square যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, 512 ওই একই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো প্রশ্ন মতে আমরা এই দুটাকে সমান আকারে লিখতে পারি। 2x square সমান হচ্ছে 512। এখন দেখো 2x square, এখান থেকে আমরা x এর মান নির্ণয় করব। 2 আছে গুণ আকারে, সমানের ওপর পাশে গেলে ভাগ হয়ে যাবে। তো 512-র সাথে 2 ভাগ হলো। পরের লাইন এক্স স্কোয়ার সমান 512কে 2 দ্বারা ভাগ দিলে 256। স্কোয়ার অপর পাশে গিয়ে রুট হবে, অর্থাৎ বর্গমূল করা হলো।
256কে যদি আমরা রুট করি বা বর্গমূল করি তাহলে আমরা এক্স এর মান পাচ্ছি 16। এক্স এর মান 16, এক্স আমাদের কি ছিল? এক্স ছিল হচ্ছে প্রস্থ, তার মানে আয়তাকার ক্ষেত্রের প্রস্থ 16 মিটার, দৈর্ঘ্য হচ্ছে তার দ্বিগুণ মানে 32 হবে, দৈর্ঘ্য 2 দ্বারা গুণ করা হলো, সমান হচ্ছে 32 মিটার। আমরা আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ পেয়ে গেলাম। এখন আমরা নির্ণয় করব পরিসীমা। আয়তাকার ক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই সূত্র, ছোট ছোট সূত্রগুলো আমরা অবশ্যই মুখস্থ রাখবো, মুখস্থ না রাখলে পরবর্তীতে কিন্তু আমরা এটা সমাধান করতে পারবো না। পরিমিতির যে অঙ্কগুলো, এর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই বাংলা ব্যাখ্যা অনেক লিখতে হয়, ধারাবাহিকভাবে লিখতে হবে। তো এখানে আমরা মান বসাই, দৈর্ঘ্য হচ্ছে 32, প্রস্থ 16, 32 আর 16 যোগ দিলে 48, দুইয়ের সাথে গুণন দিলে 96 মিটার। প্রিয় শিক্ষার্থী, 1 নং প্রশ্নের সমাধান শেষ। আমরা এখন 2 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি জমির দৈর্ঘ্য 80 মিটার এবং প্রস্থ 60 মিটার। একটা জমির কথা বলা আছে, আয়তাকার জমি, যার দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে। ওই জমির মাঝে একটি পুকুর খনন করা হলো। যে জমিটা ছিল তার মাঝে একটা পুকুর খনন করা হলো। যদি পুকুরের প্রত্যেক পাড়ের বিস্তার 4 মিটার হয় তবে পুকুরের পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করো। পাড়ের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্ক তোমরা অষ্টম শ্রেণীতে করে এসেছো। অষ্টম শ্রেণীতে যদি ফাঁকি না দাও তাহলে এখানে তোমরা বুঝতে পারার কথা যে এটা কত সহজ একটা অঙ্ক। যখনই আমাদের এই পাড়ের ক্ষেত্রফল অথবা রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করতে বলবে, তখনই আমাদের এই ধরনের অঙ্কগুলোতে দুটি মান বের করতে হবে। একটা হচ্ছে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল অথবা রাস্তা সহ বাগান বা মাঠের ক্ষেত্রফল, আর একটা রাস্তা বা পাড় বাদে ক্ষেত্রফল। এই দুটো আমাদের মান লাগবে। তো এখানে যেহেতু পুকুর আছে, আমরা পাড় সহ পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব, আবার পাড় বাদে পুকুরের ক্ষেত্রফল নির্ণয় করব। তারপরে বিয়োগ করলেই আমরা পুকুরের পাড়ের ক্ষেত্রফল পেয়ে যাব। তো এখানে পাড় সহ পুকুরের দৈর্ঘ্য কত, প্রস্থ কত? 80 মিটার দৈর্ঘ্য এবং 60 মিটার যে প্রস্থ জমির, এটাই পাড় সহ দৈর্ঘ্য এবং প্রস্থ হবে। আমরা ব্যাখ্যা শুরু করছি। দেওয়া আছে জমির দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ 60 মিটার এবং পাড়ের বিস্তার 4 মিটার। এই যে 80 এবং 60, জমির দৈর্ঘ্য এবং প্রস্থ, পাড় সহ যদি পুকুরকে আমরা কল্পনা করি, তখন একটা এখানে পুকুর অঙ্কন করি, আয়তাকার পুকুর, এটার দৈর্ঘ্য 80 মিটার, প্রস্থ হচ্ছে 60 মিটার। এর ভিতরে পুকুর খনন করা হবে। যখন পুকুর খনন করা হবে তখন কিন্তু এই পাড় সহ জমির দৈর্ঘ্য প্রস্থ যা, পুকুরের দৈর্ঘ্য প্রস্থ তাই হবে।
তো এখানে 4 মিটার হচ্ছে পার রাখতে হবে। 4 মিটার পার রাখলে যে ভিতরের যে অংশটা, এটাই মূলত কিন্তু পুকুর, আর চতুর্দিকের এটা হচ্ছে পাড় বা রাস্তা। তো একটু হিসাব করে দেখো, পাড় সহ যদি পুকুর হয় তখন কিন্তু ওই জমির দৈর্ঘ্যটাকেই বোঝানো হচ্ছে। তো আমরা জমির ক্ষেত্রফল নির্ণয় করি, দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন দিলে আমরা পাচ্ছি 4800 বর্গমিটার। এই যে 4800, এটা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল হবে পাড় সহ পুকুরের ক্ষেত্রফল। এখন পাড় বাদে আমরা দৈর্ঘ্য প্রস্থ বের করব। পাড় হচ্ছে 4 মিটার, পাড় বাদে পুকুরের দৈর্ঘ্য 80 বিয়োগ 4 গুণন 2, দুই পাশ থেকে 4 মিটার করে বাদ যাবে দৈর্ঘ্য। এই যে দেখো, এখান থেকে 4 মিটার বাদ গেল, আর এই পাশ থেকে দৈর্ঘ্য বরাবর 4 মিটার বাদ যাবে। তো তাহলে এর জন্য 4-এর সাথে 2 গুণন হলো, 4 দুগুণে 8, 80 থেকে যদি আমরা 8 বাদ দেই থাকে হচ্ছে 72 মিটার। আবার পার বাদে পুকুরের প্রস্থ, প্রস্থ ওই যে এই একদিকেও বাদ অপর দিকেও বাদ যাবে, দুই দিক থেকেই বাদ যাবে। 60 থেকে 8 বাদ দিলে থাকে হচ্ছে 52 মিটার। অতএব পার বাদে পুকুরের ক্ষেত্রফল 72 আর 52 গুণন করলে আমরা পাচ্ছি 3744 বর্গমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা পার সহ ক্ষেত্রফল বের করেছি 4800 আর পার বাদে 3744। এখন এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটাতে পার আছে আর একটাতে পার নেই। অতএব পাড়ের ক্ষেত্রফল 4800 থেকে 3744 বাদ দিলে 1056 বর্গমিটার। এটাই আমাদের উত্তর। আশা করি বুঝতে পেরেছ। এই অঙ্কটা অষ্টম শ্রেণীর জন্য খুবই ইম্পর্টেন্ট। নবম দশম শ্রেণীর পরীক্ষাগুলোতে এত সহজ প্রশ্ন খুবই কম আসে, তারপরেও মাঝে মধ্যে অনেক স্কুলে দিয়ে দেয়, মাঝে মধ্যে আবার বোর্ডেও আসে। 3 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছে। এটা অনেকটা আগের মতোই। একটি বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। বাগানের ভিতরে সমান পাড় বিশিষ্ট একটি পুকুর আছে। আগের অঙ্কটাতে কতটুকু পাড় ছিল সেটা বলা ছিল, এখানে পাড়ের কথা বলা নেই। পাড় আছে কিন্তু পাড় কত মিটার সেটা বলা নেই। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক বা 2-এর 1 অংশ, তার মানে পুকুরের ক্ষেত্রফল যা হবে তার অর্ধেক হবে হচ্ছে বাগানের ক্ষেত্রফল। পুকুরের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে হবে। তো আমরা শুরু করছি। আগে আমরা বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করব। দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য 40 মিটার, প্রস্থ 30 মিটার। এই অনুযায়ী একটা আমরা চিত্র অঙ্কন করতে পারি। চিত্রটা বাধ্যতামূলক না, বোঝার সুবিধার জন্য আমরা অঙ্কন করে নেব। এখানে একটা বাগান অঙ্কন করলাম, যার দৈর্ঘ্য প্রস্থ লিখে নিলাম। তার ভিতরে একটা পুকুর থাকবে এবং পাড় থাকবে। এই পাড় হচ্ছে আমরা ধরে নেব। বাগানের ক্ষেত্রফল কত হবে? 40 গুণন 30, তাহলে হচ্ছে 1200 বর্গমিটার। ধরি পাড়ের বিস্তার এক্স মিটার। এই যে চতুর্দিকে যে পাড়, এটা আমরা এক্স মিটার ধরে নিলাম। এখন পাড় বাদে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করব।
তাহলে পার বাদে দৈর্ঘ্য দুই পাশ থেকে হচ্ছে 2x করে এক্স বাদ যাবে, তাহলে 40 বিয়োগ 2x, প্রস্থ হবে হচ্ছে 30 বিয়োগ 2x। আমরা একটু আগে দেখেছি যে কেন 2 আসে, দৈর্ঘ্য এবং প্রস্থ দুই পাশ থেকেই কমে যাবে, এজন্যে 2 দ্বারা আমরা পারকে গুণন দেব, পারের বিস্তারকে। অতএব ক্ষেত্রফল এই দৈর্ঘ্য আর এই প্রস্থ গুণ হবে। এখানে আমরা চাইলে পরেও গুণন করতে পারি, আগেও গুণন করে নিতে পারি। এখানেই গুণন করে নিচ্ছি। 40-এর সাথে 30 গুণন দিলে হচ্ছে 1200, 40-এর সাথে মাইনাস 2x গুণন, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 40 আর 2 গুণন দিলে 80x। এখন প্লাস মাইনাসে মাইনাস 2x আর 30 গুণন দিলে হবে 60x, আর এখানে মাইনাস মাইনাসে প্লাস 2 দ্বিগুণে 4, এক্সের সাথে এক্স গুণন দিলে এক্স স্কোয়ার। তারপর এটাকে আমরা একটু সাজিয়ে লিখি, 4x square, যার পাওয়ার বড়টাকে আগে দিলাম, সর্বোচ্চ ঘাত এক্স এর উপর স্কোয়ার, এটাকে আগে লিখলাম। এই 80x আর 60x যোগ হবে, কারণ দুইটাতে একই চিহ্ন, একই চিহ্ন থাকলে যোগ হয়, আর এটা মাইনাসের যোগ, মূলত যোগ দিলে আমরা পাবো 140x, পরে প্লাস হচ্ছে 1200, এটাকে পরে দিয়ে দিলাম। এইটুকার ভিতরে আর কিছু করা যায় না। এখন দেখো পুকুরের ক্ষেত্রফল আমরা এখানে পাইলাম 4x square minus 140x plus হচ্ছে 1200। আর এই যে প্রশ্নতে দেখো পুকুরের ক্ষেত্রফল বলে দিছে, এখানে বলছে পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের হাফ অংশ, মানে 1/2 অংশ। তার মানে বাগানের ক্ষেত্রফল আমরা পেয়েছি 1200, তাহলে পুকুরের ক্ষেত্রফল হবে 600, এটার অর্ধেক। আর এখানে একটা ক্ষেত্রফল পাচ্ছি, তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি এটা সমান হচ্ছে 1200 এর 1/2 অংশ। এখানে 1/2 আছে, অনেক সময় বলতে পারে 2/3, 2/3 মানে হচ্ছে কি 3 ভাগের 2 ভাগ। আবার বলতে পারে 4/3, 4/3 মানে হচ্ছে 4 ভাগের 3 ভাগ। তাহলে এখানে যদি বলতো 4/3 তাহলে 4 নিচে থাকতো, 3 উপরে থাকতো। এখানে 1200কে যদি আমরা 2 দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে পাবো হচ্ছে 600, এটা আমরা লিখে নিলাম। 600 এদিকে আছে যোগ আকারে, সমানের এই পাশে আসলে বিয়োগ হবে আর অপর পাশে শূন্য থাকবে। এই 1200 থেকে 600 বিয়োগ হবে, 600 থাকবে, এদিকে হচ্ছে শূন্য। এখন এখান থেকে আমরা 4 কমন নিতে পারি, উৎপাদক করব, 4 কমন নিলাম। 4 কমন নিলে এই তিনটা পদকে 4 দ্বারা ভাগ দিই। 4x স্কোয়ারকে 4 দ্বারা ভাগ দিলে থাকবে এক্স স্কোয়ার, 140 এক্সকে ভাগ দিলে 4 দ্বারা থাকবে 35, 600কে ভাগ দিলে 150 সমান হচ্ছে 0। এখন এই 4 আছে, উভয় পক্ষে আমরা 4 দ্বারা ভাগ করে দিই। ভাগ করে দিলে এদিকে আমরা কি পাবো, 4x square minus 35x plus 150 সমান হচ্ছে 0। অথবা তোমরা এইভাবে এটা মনে রাখতে পারো, এদিকে 4 গুণ আকারে ছিল, অপর পাশে গিয়ে ভাগ হলো, শূন্যের সাথে ভাগ দিলে শূন্যই হয়। এখন এখানে আমরা মধ্যপদ বিশ্লেষণের উৎপাদক করব।
এই মাঝের যে পথ 35x, এটাকে ভেঙে দুটো অংশ করব, যেন গুণ করলে এক্স এর সহগগুলো গুণ করলে যেন 150 হয়, আবার এই মানগুলো যোগ দিলে যেন 35x হয়। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি মাইনাস 30x minus 5x। 30 আর 5 আমরা যদি গুণন দিই 150 পাবো, আর 30x আর 5x যোগ দিলে 35x পাবো, এদিকে সমান হচ্ছে 0। এখন আমরা জোড়ায় জোড়ায় কমন নেব। এই জোড়া থেকে আমরা কমন নিতে পারি এক্স, তাহলে এখানে কি থাকবে এক্স মাইনাস 30, আর এখান থেকে আমরা কমন নিতে পারি মাইনাস 5, তাহলে এখানে থাকবে হচ্ছে এক্স মাইনাস 30 সমান হচ্ছে 0। এখন এক্স মাইনাস 30 কমন থাকবে এক্স মাইনাস 5। এখন আমরা এই প্রতিটির রাশি সমানই হচ্ছে 0, বা এক্স সমান 30 সমান 0, বা এক্স সমান হচ্ছে 30। দেখো এক্স এর মান এখানে আমরা 30 পাচ্ছি, এক্স হচ্ছে আমাদের পাড়ের বিস্তার, আর এদিকে আমরা ওই বাগানের দৈর্ঘ্য দেখতে পাচ্ছি 30। তো 30 যদি বাগানের দৈর্ঘ্য হয় তাহলে এখানে এক্স এর মান পাড়ের বিস্তার কখনো 30 হতে পারবে না, কারণ বাগান যতটুকু পাড়ও যদি ততটুকুই হয় তাহলে পুকুর কোথায় খনন করা হবে, অতএব এ মান গ্রহণযোগ্য নয়। বা অথবা দিয়ে আমরা এখন এক্স এর আরেকটা মান বের করব। এখানে এক্স এর মান আমরা পাচ্ছি 5, তার মানে পুকুরের দৈর্ঘ্য হবে কত? এখানে পাড়ের বিস্তার হচ্ছে 5 মিটার, এক্স এর মান 5 মানে পাড়ের বিস্তার 5 মিটার। তো পুকুরের দৈর্ঘ্য কত? 40 থেকে 2x ছিল, এক্স এর মান 5 বসিয়ে দিলাম, তাহলে 5 দ্বিগুণে 10, 40 থেকে 10 বিয়োগ দিলে থাকে হচ্ছে 30। পুকুরের দৈর্ঘ্য 30 মিটার। একইভাবে প্রস্থ পাবো আমরা হচ্ছে 20 মিটার। এখন আমরা নির্ণয় করব পুকুরের দৈর্ঘ্য প্রস্থ ইতিমধ্যে নির্ণয় হয়ে গেছে, এটাই আমাদের কাছে চাওয়া ছিল। অতএব নির্ণয় পুকুরের দৈর্ঘ্য 30 মিটার এবং প্রস্থ 20 মিটার। 3 নং প্রশ্নের সমাধান শেষ। এই অঙ্কটা তোমাদের জন্য ইম্পর্টেন্ট আছে, এর আগে বেশ কয়েকবার বোর্ডে এসেছিল, স্কুলের পরীক্ষাগুলোতেও এসে থাকে। পরের প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। একটি বর্গাকার মাঠের বাইরে চারদিকে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। এতক্ষণ আমরা তিনটা অঙ্ক করলাম আয়তক্ষেত্রের, এখন আমরা বর্গক্ষেত্রের অঙ্ক দেখতে পাচ্ছি। বাইরে মাঠের চারিদিকে বাইরে 5 মিটার চওড়া একটি রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফল এখানে বলে দিছে, মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে বর্গাকার একটা মাঠের দৈর্ঘ্য ধরে নিচ্ছি। আমরা জানি বর্গাকার প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে সমান, বর্গক্ষেত্রের প্রতিটি বাহু সমান। তো এখানে বর্গাকার মাঠের দৈর্ঘ্য এক্স মিটার ধরে নিলাম। এখানে একটা বর্গক্ষেত্র অঙ্কন করে নিলাম যার দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। দৈর্ঘ্য এক্স মিটার মানে প্রস্থ এক্স মিটার।
এর বাইরে একটা রাস্তা আছে, দেখো এটা হচ্ছে ভিতরের অংশ, বাইরে চতুর্দিকে আমরা 5 মিটার জায়গা রেখে একটা রাস্তা অঙ্কন করে নিলাম। মাঠের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, এখানে বাহুর দৈর্ঘ্য এক্স, তাহলে ক্ষেত্রফল হচ্ছে এক্স স্কোয়ার। দেওয়া আছে রাস্তার বিস্তার 5 মিটার, এখানে যে চতুর্দিকে যে রাস্তা এটা 5 মিটার, তাহলে রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য কত হবে? রাস্তা সহ মাঠের দৈর্ঘ্য, আগের দৈর্ঘ্য ছিল হচ্ছে এক্স মিটার, আর দুই দিকে 5 মিটার করে চতুর্দিকে রাস্তা আছে, তাহলে 2 গুণন 5, আমরা এখানে পাচ্ছি এক্স প্লাস 10 মিটার। এবং রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কোয়ার, তাহলে এখানে বাহু হচ্ছে এক্স প্লাস 10, এক্স প্লাস 10 এর উপর স্কোয়ার। এখানে আমরা সূত্র বসাতে পারি রাস্তার ক্ষেত্রফলে, দুঃখিত সূত্র আমরা পরে বসাবো। অতএব রাস্তার ক্ষেত্রফল, এখানে দেখো আমরা দুটা ক্ষেত্রফল পাচ্ছি, একটা হচ্ছে রাস্তা সহ ক্ষেত্রফল মানে রাস্তা সহ মাঠের ক্ষেত্রফল, আর একটা শুধু মাঠের ক্ষেত্রফল। তো এখানে বড় হচ্ছে রাস্তা শহরটা, এই রাস্তা সহ ক্ষেত্রফল থেকে শুধু মাঠের ক্ষেত্রফলটা বিয়োগ দিলাম, বিয়োগ দিলে আমরা কি পাই? এখানে দেখো সূত্র হয় এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে স্কোয়ার প্লাস 2ab plus হচ্ছে বি স্কোয়ার, আর এদিকে মাইনাস এক্স স্কোয়ার। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বিয়োগ হয়, এদিকে থাকে হচ্ছে 10 দ্বিগুণে 20 এক্স, আর এখানে 10-এর উপর স্কোয়ার মানে হচ্ছে 100। এখানে আমরা রাস্তার ক্ষেত্রফল পাচ্ছি 20 এক্স প্লাস হচ্ছে 100, আর এই প্রশ্নেতে একটা ক্ষেত্রফল দেওয়া আছে 500, প্রশ্ন মতে আমরা লিখতে পারি 20 এক্স প্লাস 100 সমান হচ্ছে 500। এখান থেকে আমরা এক্স এর মান নির্ণয় করব। 100 এদিকে যোগ আছে, অপর পাশে গিয়ে বিয়োগ হবে, 500 থেকে 100 বিয়োগ দিলে আমরা পাবো 400, 20 আছে গুণাকারে অপর পাশে গিয়ে ভাগ হবে, 400কে 20 দ্বারা ভাগ দিলে আমরা এক্স এর মান পাচ্ছি 20। এক্স এর মান 20, তার মানে হচ্ছে বর্গাকার মাঠের দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, অতএব ক্ষেত্রফল 20-এর উপর স্কোয়ার 400 বর্গমিটার। এটাই আমাদের উত্তর। চারটি প্রশ্নের সমাধান করে ফেললাম, অনেকগুলো প্রশ্নের সমাধান থাকছে, 6টি প্রশ্নের সমাধান, এজন্য টিউটোরিয়ালটা কিন্তু একটু বড় হচ্ছে। আমরা 5 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। এই অঙ্কটার দুটি অংশ আছে, দেখো, একটি বর্গক্ষেত্রের পরিসীমা একটি আয়তক্ষেত্রের পরিসীমার সমান। বর্গক্ষেত্রের পরিসীমা মানে বর্গক্ষেত্রের চারটি বাহু যোগ দিলে যা হবে, আয়তক্ষেত্রের চারটি বাহু যোগ দিলেও তাই হবে, এটা বলা আছে। আয়তক্ষেত্রের তথ্য দেওয়া আছে, 1 নং প্রশ্নতে যেরকম ছিল, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ এবং ক্ষেত্রফল দেওয়া আছে 768 বর্গমিটার। তারপরে বলছে প্রতিটি 40 সেন্টিমিটার বর্গাকার পাথর দিয়ে বর্গক্ষেত্রটি বাঁধতে মোট কতটি পাথর লাগবে। কোনো কিছু দ্বারা কোনো কিছুকে ঢাকতে বা বাঁধতে, এরকম প্রশ্ন আমরা প্রায়ই পাই যে রাস্তা বাঁধতে হবে পাথর দ্বারা অথবা ইট দ্বারা, অথবা ঘরের মেঝেতে কার্পেট বিছাতে হবে অথবা টাইলস লাগাতে হবে।
এই ধরনের অঙ্কেতে আমরা দুটি মান বের করব, একটা হচ্ছে যাকে ঢাকবো তার ক্ষেত্রফল, আর একটা যা দ্বারা ঢাকবো তার ক্ষেত্রফল। এখানে আমরা বর্গক্ষেত্র বাধাই করব বর্গাকার পাথর দিয়ে, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লাগবে আর বর্গাকার পাথরের ক্ষেত্রফল লাগবে। বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কয়ার, আর এখানে বাহুটা আয়তক্ষেত্রের মধ্য থেকে নিতে হবে, কারণ এই যেখানে বলছে বর্গক্ষেত্রের পরিসীমা যা, আয়তক্ষেত্রের পরিসীমাও তাই। তো এখানে আয়তক্ষেত্রের তথ্য দেওয়া আছে, আয়তক্ষেত্রের পরিসীমা থেকে আমরা বর্গের পরিসীমা পাবো, আর সেখান থেকে বর্গের বাহুর দৈর্ঘ্য বের করতে হবে, তারপরে ক্ষেত্রফলে যেতে হবে। তো সমাধান শুরু করি। এই যে এই রং করা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ, এই অঙ্কটা আমাদের আবার করতে হবে, যেটা আমরা 1 নং প্রশ্নে করেছিলাম। অবশ্যই তোমরা 1 নং প্রশ্ন দেখে থাকলে এখান থেকে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করতে পারবে। তো সমাধান শুরু করছি। দৈর্ঘ্য ধরে নিলাম এক্স, প্রস্থ হচ্ছে 3 গুণ, তাহলে 3x, অতএব ক্ষেত্রফল 3x গুণন এক্স, 3x square বর্গমিটার। প্রশ্ন মতে 3x square সমান হবে এই 768, কারণ দুইটাই ক্ষেত্রফল। 3 আছে গুণাকারে, অপর পাশে গিয়ে ভাগ হবে, ভাগ দিলে আমরা এক্স স্কোয়ারের মান পাচ্ছি 256, স্কোয়ার যে রুট হবে, রুট দিলে বা বর্গমূল করলে এক্স এর মান পাচ্ছি 16। এক্স এর মান 16, তার মানে হচ্ছে প্রস্থ 16, অতএব দৈর্ঘ্য হচ্ছে 3 গুণ, তার মানে 48 মিটার। এখন আমরা পরিসীমা নির্ণয় করব। পরিসীমার সূত্র লিখলাম দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, মান বসাই 48 আর 16 যোগ দিলে হচ্ছে 64, 2 দ্বারা গুণ দিলে 128। 1 নং প্রশ্নে এটার উত্তর করেছিলাম, এজন্য এখানে দ্রুতই শেষ করে নিলাম। আমরা আয়তাকার ক্ষেত্রে পরিসীমা পাচ্ছি 128, আর প্রশ্নতে বলা আছে আয়তক্ষেত্রের পরিসীমা আর বর্গক্ষেত্রের পরিসীমা সমান। প্রশ্ন মতে বর্গক্ষেত্রের পরিসীমা 128, বর্গের চারটি বাহু সমান, এ চার বাহুর যোগফল হচ্ছে 128, অতএব এক বাহুর দৈর্ঘ্য কত হবে? 128 ভাগ হচ্ছে 4, 128কে 4 দ্বারা ভাগ দিলে 32, তার মানে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য আমরা পাচ্ছি 32 মিটার। অতএব ক্ষেত্রফল 32-এর উপর স্কোয়ার দিলে আমরা পাচ্ছি 1024 বর্গমিটার। দেখো, আমি দুটি ক্ষেত্রফলের কথা বলেছিলাম, একটা হচ্ছে যাকে ঢাকবো তার ক্ষেত্রফল। আমরা বর্গাকার ক্ষেত্রটি ঢাকবো, এটার ক্ষেত্রফল 1024 বর্গমিটার। এখন যা দ্বারা ঢাকবো, পাথর দ্বারা ঢাকবো, বর্গাকার পাথর, তাই আমরা এখানে বর্গাকার পাথরের ক্ষেত্রফল নির্ণয় করব। বর্গাকার পাথরের বাহুর দৈর্ঘ্য হচ্ছে 40 সেন্টিমিটার। দেখো, উভয় একক একই হতে হবে। এখানে আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাচ্ছি মিটারে, আর এখানে আছে সেন্টিমিটার, তো এটার একক সেন্টিমিটার আছে, এটাকেও মিটার করতে হবে। 40 সেন্টিমিটারকে মিটার করার জন্য 100 দ্বারা ভাগ, ভাগ দিলে আমরা পাচ্ছি 0.4 মিটার। অতএব ক্ষেত্রফল 0.4-এর উপর স্কোয়ার করলে আমরা পাচ্ছি 0.16 বর্গমিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা দুটি ক্ষেত্রফল পেয়ে গেলাম। এখন এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলকে পাথরের ক্ষেত্রফল দ্বারা ভাগ দিলে আমরা মোট পাথরের সংখ্যা পাব। অতএব বর্গক্ষেত্রটি বাঁধতে মোট পাথর লাগবে 1024 ভাগ হচ্ছে 0.16, ভাগ দিলে আমরা পাচ্ছি 6400টি। এটাই উত্তর। প্রিয় শিক্ষার্থী, সমাধানগুলো যদি তোমরা পছন্দ হয় তোমার কাছে এবং উপকৃত হও তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখার রিকোয়েস্ট রইল। 6 নং প্রশ্নটি সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে, এটি অনেকবার বোর্ড পরীক্ষাতে এসেছে। একটি আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল 160 বর্গমিটার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 160 বর্গমিটার, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থের মান। যদি এর দৈর্ঘ্য 6 মিটার কম হয়, তার মানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য যদি 6 মিটার কমানো হয় তবে ক্ষেত্রটি বর্গাকার হয়। বর্গাকার হওয়ার মানে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হওয়া, তার মানে দৈর্ঘ্য যদি 6 কমানো হয় তখন প্রস্থের সমান হয়ে যাবে। আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ শর্ত, অনেকেই এইটুকুই বুঝতে পারে না যে দৈর্ঘ্য 6 মিটার কমালে প্রস্থের সমান হয় কিভাবে। প্রশ্নতেই বলা আছে দৈর্ঘ্য যদি 6 কমানো হয় তখন বর্গাকার হয়, আর বর্গাকার হওয়া মানেই হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ সমান হয়ে যাওয়া। তো সমাধান শুরু করি। মনে করি দৈর্ঘ্য এক্স মিটার আর প্রস্থ ওয়াই মিটার, অতএব ক্ষেত্রফল হচ্ছে এক্স ওয়াই, মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ। প্রশ্ন মতে এক্স ওয়াই সমান 160, প্রশ্নতে বলা আছে যে ক্ষেত্রফল 160 বর্গমিটার, এজন্য আমরা এখানে লিখতে পারি ক্ষেত্রফল এক্স ওয়াই সমান 160, এটা সমীকরণ 1। তারপর দেখো দ্বিতীয় যে শর্ত বা প্রশ্ন মতে এটাই গুরুত্বপূর্ণ, দৈর্ঘ্য যদি 6 কমানো হয় তখন প্রস্থের সমান হয়ে যাবে। তো প্রস্থ হচ্ছে আমাদের ওয়াই, আর এদিকে আমরা লিখতে পারি এক্স মাইনাস 6, অর্থাৎ দৈর্ঘ্য 6 মিটার কমালে প্রস্থের সমান হয়। অথবা আমরা এক্স এর মানও বের করতে পারি, এখান থেকে এক্স সমান লিখতে পারি ওয়াই প্লাস 6। তো এখানে আমরা এটাই লিখলাম, এটাই বোঝা সহজ। দৈর্ঘ্য 6 কমালে প্রস্থের সমান হবে। কেন সমান হবে? কারণ তখন বর্গক্ষেত্র হয়ে যায়। এখন এখান থেকে আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। এখানে আমরা ওয়াই এর মান দেখতে পাচ্ছি এক্স মাইনাস 6, এই ওয়াই এর মানটা 1 নং সমীকরণে বসাই, ওয়াই এর মান একে বসিয়ে পাই। তো এখানে এক্স ওয়াই ছিল, এক্স এর ওয়াই এর পরিবর্তে ওয়াই এর মান লিখে নিলাম এক্স মাইনাস 6। এখন এক্স দ্বারা গুণন করি, এক্স স্কোয়ার আর 6 এর সাথে গুণন দিলে 6x, আর এদিকে 160 যোগ ছিল, অপর পাশে এসে বিয়োগ হলো, সমান হচ্ছে 0। উৎপাদক করতে হবে, গুণন করে 160 বিয়োগ করে হচ্ছে 6। তো আমরা 16 এবং 10 গুণন করলে 160 পাচ্ছি। আবার 16x থেকে 10x বিয়োগ করলে পাবো হচ্ছে মাইনাস 6x সমান হচ্ছে 0। তারপর আমরা জোড়ায় জোড়ায় কমন নেই, এই জোড়া থেকে এক্স কমন নিতে পারি, থাকবে হচ্ছে এক্স মাইনাস 16, আর অপর জোড়া থেকে প্লাস 10 কমন থাকবে হচ্ছে এক্স মাইনাস 16 সমান হচ্ছে 0, বা এক্স মাইনাস 16 কমন থাকবে কি অবশিষ্ট এখানে এক্স, এখানে হচ্ছে প্লাস 10 সমান হচ্ছে 0, বা এক্স সমান এক্স মাইনাস 16 সমান 0, অতএব এক্স সমান হচ্ছে 16। এটা মাইনাস ছিল, অপর পাশে গিয়ে প্লাস হয়ে গেল। এখান থেকে আমরা এক্সের আরও একটা মান পাবো, অথবা দিয়ে এক্স প্লাস 10 সমান 0 বা এক্স সমান হচ্ছে 10। এটা গ্রহণযোগ্য নয়, দৈর্ঘ্য প্রস্থ কখনো ঋণাত্মক হবে না। এক্সের মান 16, তার মানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 16 মিটার। এখন আমরা এই এক্সের মান 2 নং সমীকরণে বসাই। এখানে এক্সের পরিবর্তে 16 লিখলাম, এই যে দেখো 2 নং সমীকরণ এক্স মাইনাস 6 ছিল, তাহলে 16 মাইনাস 6 বিয়োগ দিলে আমরা ওয়াইয়ের মান পাচ্ছি 10। অতএব নির্ণয় দৈর্ঘ্য 16 মিটার এবং প্রস্থ 10 মিটার। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরই সাথে 310 পৃষ্ঠার যে 6টি প্রশ্ন ছিল তার সমাধান কিন্তু শেষ হয়ে গেল। আমি কোন অঙ্কটা ইম্পর্টেন্ট তোমাদেরকে আগেই কিন্তু আমি নির্দেশনা দিয়েছি, সেই অঙ্কগুলো অবশ্যই ভালোভাবে তোমরা আয়ত্তে রাখবে। বিদায় নেব এই টিউটোরিয়াল থেকে, পরবর্তী টিউটোরিয়ালের আমন্ত্রণ জানিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।